আমি নুর মিয়া, আমার ছবিতে হোক আলিয়া নামে যে মেয়েটা আমি ডিভোর্স দিলাইছি, তার লগে আমার কোনো সম্পর্ক নাই। এবং আমার আসসালামু আলাইকুম। আমি বিগত ষোলো সতেরো বছর আগে আমি বিবাহ করছিলাম আলিয়া নামে একজন মহিলা। তখন দীর্ঘদিন আমি সংসার করিয়া আইছি, হওয়াতে গিয়া সুখ শান্তিও করছিলাম। তবে সে তো জানি না বাদ বিয়া করে না ভাই, আমি ভালো মতো বিয়া করছিলাম। তখন তাই তানোর বাপর বাড়ি যাইতা আইতা বেড়ানি, তাতে চারিদিন পাঁচ দিন থাকুন, থাকতে থাকতে যখন আমার কাছে একটা সন্দেহ জাগলো। সন্দেহ জাগার পরে কিছু কিছু বাতাস পাইলাম যে তাই কিছু দুই নম্বর সোনা বেচেন, সোনা কইয়া এমিটেশনের সোনা বেচিয়া মানুষের কাছে টকাইয়া টাকা পয়সা আনইন। এতে আমি খবর পাইয়া আমি আমার বুঝা পড়ছে না, আমি তাদের ডিভোর্স দিলাই। ডিভোর্স দেওয়ার পরে যখন দুই তিন বছর গেল কি, এর ভিতরে দেখা যায় কিছু কিছু মানুষ যারা রাস্তায় তাই প্রতারণা করে টাকা পয়সা লিয়ে আইন, তখন তারা আমার অ্যাড্রেসে আইয়া আমারে তারা দাবি করে যে আমি এই টাকাগুলা দিতাম। এমনকি আমার গ্রামও আইন আমার পরে আমার ডাকাইন আমার গ্রামবাসী মানুষে আনার পরে তারা এটা কম বেশ করে এরা সমাধান করে টাকা পয়সা দিয়া। আমার কাউন্সিলর সাহেবও মধ্য দুই একটা শেষ করছেন, বরঞ্চ আরও একটা আছে শেষ করার লাগি। তখন আমি খুবই গরিব মানুষ, আমি তো এরকম প্রতারণার শিকারও করিয়া আমি তো করতে পারি না। যত তাইনের পরে তাইন গেছুন কি আমার কথা আমি লই নিছি।
একটু বুঝিবেন, আপনি বিয়া করছেন কত বছর আগে?
যখন মৌলাকা আপনার অনুমানিক দুই হাজার তিন সাল হইব বিয়া করছিলাম।
আনুমানিক
হয় আপনার যে কানাইঘাট এলাকার সাইটে আপনার দোনাবাজার কইখান জি হয়, ইনোর নামটা সঠিক কইতে পারলাম না, আমার স্মরণ নাই, বনে থাকে তো বিয়া করছি।
কানাইঘাট উপজেলা, ইউনিয়নের নাম কিটা?
দোনাবাজার কানাইঘাট এলাকা।
আর আপনার ওয়াইফের নাম কিটা?
আলিয়া বেগম।
আর তোমার আব্বার নাম?
আকদ্দুস আলী।
আর আম্মার নাম?
আমার নাম হইল কি আপনার হাওয়ার বেগম।
আপনি কত বছর সংসার করলেন তাইর লগে?
অনেক তেরো চোদ্দ বছর হইব।
সংসার করছেন।
জি হয়।
আর তাদের তালাক কেনে দিলে আপনি, মানে সারিলা কেন?
সারিলাম কারণে ভাই, যেহেতু দেখি তাইন কিছু জিনিস দুই নম্বর এই কাজ করা বা এই প্রতারণা করা মানুষের লগে এই সোনা হইয়া ইমিটেশনের জিনিস দিয়া তাই টাকা পয়সা নিয়ে আসেন।
এটা কিন্তু আপনার বাড়িতে ব্যবসা করেননি?
জি না, জি না, এগুলো আমার এগুলো তাই আমার কাছে সারিয়া যাওয়ার পরে কেমন করা।
কোন জায়গা দিয়ে করেন? সারিয়ে যাওয়ার পরে।
জি হয়।
আর এর আগে আপনার কাছে কোনো অভিযোগ আছে নি? আপনার সংসার থাকতে
জি না, জি না, জি না, জি না।
আপনার পরিচয় একটু দিন, আপনার নাম।
নুরি মিয়া, আমার বাবার নাম হইল মৃত আমির আলী এবং আমার গ্রাম হইল গিয়া খালিগাঁও, সিলেট সিটি।
আচ্ছা, এই ব্যাপারে কমিশনার অবগত আছেন নি? আপনার?
ওয়াইফ ছাড়িয়েছেন আপনি?
জি হয়, আমি কমিশনারে আমি কাগজগুলো আমার মানে বন্যার সময় আমি কাগজগুলো পাইছিলাম না টুকাইয়া, কমিশনার হিসাবে এই সময় এর আগে দুইটা শেষ করছেন, তখন আমি কমিশনার অবগত করছি যে ভাই আমার কাছে কাগজটা আছে আমি পাইলাম না, বলছেন তুমি পাইলে এখন আমার কাছে ডকুমেন্ট দিও। তখন আমি ভাই তদন্ত করিয়া আমি কোর্টে যাচাই বাছাই করে আমি টুকাই তাকে পাইছি কাগজগুলো, কাগজগুলো পাইয়া আমি কমিশনারের কাছে পৌঁছাইছি।
এই পর্যন্ত আপনার কাছে কয়বার মানুষ অভিযোগ লইয়া আইছে যে আপনার ওয়াইফে লেনদেন করছেন, আপনি আমরা লেনদেন পূর্ণ করে দেখো, তাই জালিয়াতি করছেন আমরা লগে, মানে আপনার ওয়াইফের নামে অভিযোগ আপনার কাছে কজনে করছেন আপনার তালাকৃত ওয়াইফের উপর?
প্রায় পাঁচ সাতজন মানুষ আইয়া আমি আমার কাছে অভিযোগ করছেন। আমি পাঁচ সাতজন মানুষরে আমার সম্মানিত ক্ষেত্রে গিয়ে আমার বাচ্চা কাচ্চারা চাইয়া আমি এলাকাবাসীর ইজ্জতর বাই চাইয়া আমি কিছু ক্ষতিগ্রস্ত বইরা দিতে বাধ্য হয়েছি।
আচ্ছা, আপনার তেরো বছরের সংসারের ছেলে মেয়ে কয়জন?
কোনো ছেলে মেয়ে টানা হয়েছে না, আমি জি না,
তানোর কোনো ছেলে মেয়ে নাই? আচ্ছা, তানোর যে দেনমোহর বা যা আছে তা ক্লিয়ার নেই না কোনো ঝামেলা?
জি জি না, সব দিলাইছি আপনার।
আপনি আপনার
তখন তান্তে আমি ডিভোর্স দিলাইছি, ডিভোর্স দেওয়ার পরে তাই যে দেনমোহন আছিল সব কিছু দিয়ে আমি পরিশোধ করে দিছি।
এটা কোনো সমস্যা নাই।
জি না,
যে আপনি যে ডিভোর্স দিয়েছেন আপনার ডকুমেন্টস আমরা দেখাইছেন, কইয়া কইয়া কোনটা কিটা একটু ডকুমেন্টস দেখেন,
যে ডকুমেন্ট আছে এই হোকা, ওইটা হইলো আমার, ওইটা আমি করছি আপনার কোর্টের মাধ্যমে একটা ডিভোর্স, এই হোকা, এবং
মাঝে মাঝে কইয়া।
আরও যে হোকা আছে আমি আমার কাজী সাহেবের ডকুমেন্টও আছে, আমি কাজী সাহেবের দিয়া এইরকম ডকুমেন্ট করছি আমার তালাকনামা, এটা হোকা।
আপনার কাছে কাজীর ডকুমেন্টস আছে, কোর্টের মাধ্যমে ডকুমেন্টস আছে।
যে কাজী সাহেবেরও ডকুমেন্ট আছে আমার ডিভোর্স নামার, এবং কোর্টের মাধ্যমে আমি ডিভোর্স নামা দিয়েছি, ওটারও ডকুমেন্ট আছে।
তানরে আপনি তালাক, তানরে ডিভোর্স কত সাল?
বুঝছো,
কাজীর কাগজ আছে নি?
যে কাজীর কাগজও আছে, কোর্ট কোর্টের মাধ্যমে আছে, কোর্টের মাধ্যমে কোর্টের কাগজও আছে।
কোর্টের মাধ্যমে ছাড়ছেন নি? তখন আপনি কিতা কেনে আমরা কাছে আইলে এখন আপনি সংক্ষেপে
এখন ভাই ও আমার দোকানটা শুনক, আপনারা ডাকছে কিতা লাগি। আমি দেশবাসীর কাছে এটাই চাইলাম যে নাম নুর মিয়া কইয়া দুদিন বেচে বা আমার অ্যাড্রেস দিয়া বেচে, আপনারা অন্তত আল্লাহর বাস্তায় চাইয়া আমি উজুরাত করে কইরাম দেশবাসীর কাছে এই জিনিসটা আপনারা লইতে হইলে যাচাই বাছাই করবা, অন্ততপক্ষে আমার অন্ততপক্ষে দুদিন আমার অ্যাড্রেস দিয়া দেন, আমার অন্ততপক্ষে আমার অ্যাড্রেসে আপনারা ইয়া সত্যমিতে যাচাই করে লইবা। আর আল্লাহর বাস্তা চাইলাম, আমি প্রতারণার শিকার হয়েছি, আপনারা প্রতারণার শিকার করেন না জানো, কিন্তু আমার অনুরোধ আপনারা দেশবাসীর কাছে।
আপনি ব্যাপারে কিতা জানেন?
আমি যতটুকু জানি যে তার এক দুই তিন বছর আগে তাই বউরে সারি নিছে, সারা পরে এখন এই বউয়ে বিভিন্ন ধরনের বাজে কাম করে বা দুই নম্বরে জালিয়াতি হত্যা কাম কাজ করে। ইদানিং তাই উপরে আইয়া কিছু ও বেড়ি যে জালিয়াতি করি অর্থাৎ বিচার তাইনোর ঠিকানা দিয়া করে, করা বাদে এরা আয় তাইনোর ঠিকানা অনুযায়ী ইয়া তান্ডে ধরে। তো পঞ্চায়েতের মুরব্বীতে চাপ দিলে দিলে তাই সারা বউ বিয়ে করছে, কইলা যে আমি তো এই বেটি সারি দিছি, যার
আচ্ছা, তাই যে সারি দিয়েছেন কিতা ডকুমেন্টস আছে তার কাছে?
তাই সারার কাগজ উগজ আছে, কোর্টর নোটারির কাগজ করাও আছে, এফিডেভিট করা, এগুলো আমরা দেখাইছি, হাজিরও আছে।
হাজির আছে,
এখন এমন তো অবস্থায় তাই বউ সারা বাদে আমার মনে হলো এই মহিলাটা সারার পরে তাই ক্ষিপ্ত হইয়া আর তাই একটা চক্রান্তমূলক তাইনের মানহানি অথবা এলাকার মানহানি ঘটানোর চেষ্টা করে, যার কারণে আমরাও হইমু যে যে বা যারা এই ধরনের কোনো মহিলা যদি আর বা মিয়ার নাম বেছে বা খালিগাঁও বা আটত্রিশ নং ওয়ার্ডের কোনো নাম বেছে, আমরা আপনারা তৎক্ষণিক তাদের আটকাইবা, আটকাইয়া দরকার হইলে আমরা লোকে যোগাযোগ করবা, দরকার হইলে নিজেরা লই কোনো টাকা পয়সার কোনো লেনদেন করবা না। আর এই ধরনের প্রতারণা থেকে আপনারা শিকার জেলা মিয়া পড়ছেন যাতে আপনারা পড়তা না।
সারা বাদ দিয়ে ওই মহিলাটা কিছু মানুষের লগে প্রতারণা করে, তাই নাম বেচিয়া বা তাই অ্যাড্রেস দিয়া, যেহেতু তাই আটত্রিশ নং ওয়ার্ডের বাসিন্দা, ও ও ও বর করিয়া মহিলাটা ওখানে জালিয়াতি করে।
আর বাদে ওটা বিচার আইনি নাকি কথা আপনি
ওটা বিচার আ ওটা বিচার কাউন্সিলর ওয়ার্ড মানে কাউন্সিলর হিসাবে দুই একটা মানে করিয়া দিলাইছো পঞ্চায়েত আর পঞ্চায়েতের মাধ্যমে কাউন্সিলরের কাছে অলরেডি দুই তিনটা করে দিয়েছো।
জি, তো
আমি।
আমরা আমি ওখানে জানি যে একুশ সাল তানোর বউ ছাড়ি দিছে, কতটুকু যা আমার জানা আছে।
মানে বউর সাথে এখন আর তার কোনো সম্পর্ক আছে?
জি না, কোনো সম্পর্ক নাই তার বউর সাথে।